আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম সকালবেলা। আজকে গতকালকে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি এখন থামছে না, তাই সকাল সাড়ে দশটায় আসছে আজকে হাঁস মুরগি ছাড়তে। কিচ্ছু করার নাই, প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে এখন একটু কমে গিয়েছে, তাই তাৎক্ষণিকভাবে হাঁস মুরগিগুলো সারার জন্য চলে আসছে। জানান প্রকৃতি অবস্থা দেখায়, দেখেন প্রকৃতি মেঘাচ্ছন্ন একটা ভাব, আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে। আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না ক্যামেরা কতটুকু, যেহেতু এখন বৃষ্টিটা একটু কম, আবার বৃষ্টি নেমে যাবে কিছুক্ষণের মধ্যেই। তাই হাঁস মুরগিগুলো যত সম্ভব ওদেরকে সেরে খাওয়া দাওয়া সেরে নিলাম, যাতে বৃষ্টি আসলো আরও দুপুর পর্যন্ত যেন তারা খুব ফ্রেশভাবে থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে টিন দিয়ে, সেটা দেখানোর চেষ্টা করছি। আর দেখেন প্রকৃতি অবস্থা দেখাচ্ছি কী অবস্থা, দেখেন চারদিকে একটা বাতাস, মনে হচ্ছে কোনো একটা নিম্নচাপ তৈরি হয়েছে এরকম একটা ভাব। আমি জানি না সঠিকভাবে নিম্নচাপ হয়েছে কিনা, তবে মনে হচ্ছে নিম্নচাপ হয়েছে। নাহলে গতকালকে থেকে যে বৃষ্টি নামছে আর থামে নাই। এর মধ্যে হাঁস মুরগিগুলো কালকে দুটা বাজে আটকে দিয়েছি, আজকে সাড়ে দশটা ছাড়লাম। আবার আজকে কটা বাজে ছাড়তে হয় সেটা বুঝতে পারতেছি না বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাঁস, চেনা হাঁসগুলো, রাজহাঁসগুলো এই মেঘলা দিনে খুব নিজে খুব মানে কী বলবো রিল্যাক্স ফিল করতেছে এবং দৌড়াদৌড়ি করতেছে, বেশ আনন্দ নিয়েছে। মেঘলা আবহাওয়ায় হাঁসগুলো বিশেষ করে খুব আনন্দ থাকে। আর মুরগিগুলো অবস্থা দেখেন ভিজে কাদা, এক মানে কি হয় জামা একদম ভিজে একদম অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং ঠান্ডা লাগে, তারপর অসুস্থ হয়ে মারা যায়। তাই ওদেরকে এই সময়ে ঠান্ডার ওষুধের কোর্সটা করাতে হয়। দেখতে পাচ্ছেন ওই দেখেন একটু একটু অসুস্থ হয়ে গেছে, ওকে ঠান্ডা কোর্স করাতে হবে। এটা লেয়ার মুরগি, আপনারা বুঝতেই পারছেন। এই দেখেন এটা দেশি, অরিজিনাল দেশি মোরগ, দেখেন কত সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছেন, চীনা হাঁস। ওই দেখেন ওর সময় নেয় অসময় যখনই পায় সেখানে পায় মিটিং শুরু করে দেয়। তো বন্ধুরা চলুন আমরা দেখি যে দেখেন হাঁসগুলো, দেখেন এই বৃষ্টির মধ্যে রাজহাঁসটা আপন মনে গোসল করতেছে, দেখেন কত সুন্দরভাবে। হ্যাঁ, রাজহাঁস কিন্তু বেশ হিংস্র হয়, অপরিচিত মানুষ দেখা মাত্রই তারা গলা উঁচু করে চিল্লাইয়া সুর দিয়ে মানে অ্যাটাক করার চেষ্টা করে। এই হলো তাদের বৈশিষ্ট্য। হ্যাঁ, এবং এরা প্রচুর খাবার দাবার খেতে পছন্দ করে। আমাদের রোগবালাই ইনশাআল্লাহ বেশ ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা ফ্লাইং নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। হ্যাঁ, এরা বেশ রিল্যাক্সে ঘোরাফেরা করছে। আর প্রকৃতি আজকে বেশ সুন্দর, যদিও সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও হবে, কারণ সাড়ে দশটা বাজে, এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখন বৃষ্টিটা কমে গিয়েছে কিছুটা, তারপরেও বৃষ্টিটা যে আবার শুরু হবে না তার কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, কারণ আকাশ অনেক মেঘলা, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নেমে যাবে। আপনার প্রকৃতির অবস্থা দেখতেই পাচ্ছেন। দেখেন আমার উপরে আরেকটা ছাদ বাগান আছে, এই ছাদ বাগানটা দেখতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে লিখে পাঠাবেন বন্ধুরা। দেখেন কি সুন্দর গাছের মধ্যে আম ঝুলে আছে, দেখাতে পারছি কিনা আমি জানি না বন্ধুরা। দেখেন গাছে বরবটি ঝুলে আছে। হ্যাঁ, এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি। আর সুন্দর একটা ছাদ বাগান তৈরি করার কারণে এখানে একটা এই শহরে এলাকায় সুন্দর একটা গ্রাম দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে রাজহাঁস ঘুরছে, হ্যাঁ এখানে হাঁস মুরগিগুলো খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, সুন্দর একটা বাগান, প্রকৃতি কত সুন্দর লাগছে। আপনারা দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান, আপনাদের দেখাতে পারছি কিনা জানি না। দেখেন কত সুন্দর ছাদ বাগানের ভিউটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন গাছে গাছে বরবটি ঝুলে আছে, তারপরে এই গাছে গাছে আম ঝুলে আছে, দেখেন কত সুন্দর গাছে গাছে। এখন আমের সিজন না যদিও, হ্যাঁ, কিন্তু বারো মাসে আম থাকার কারণে আমার গাছে ভরা আম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ ভরা আম, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে না বন্ধুরা, বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এরকম একটা ছাদ বাগান করতে গেলে শুধু সদ ইচ্ছার প্রয়োজন, আর কিছুই না, শুধু সদ ইচ্ছার প্রয়োজন। আপনাদের মনে প্রশান্তি নেওয়ার জন্য শুধু বলবেন যে আমি ছাদ বাগান করতে চাই, বাস। এরপরে দেখবেন আপনার ছাদ বাগান করতে নিজেরাই করতে পারবেন। আর যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই সেটা আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের ছাদ বাগান করার জন্য সার্বিকভাবে যতটুকু পারি সহায়তা করার জন্য। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ভালো লাগে আর যদি মনে করেন ছাদ বাগান ভালো লাগে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর যাদের ভালো না লাগে তারা সম্পূর্ণ ভিডিও একটু দেখেন, আশা করি ভালো লাগবে, তখন সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। অনেক আজে বাজে ফালতু ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় আপনাদের মাধ্যমে। আর আমি একটা ছাদ বাগান করেছি এবং ছাদে সুন্দর কর্মকাণ্ডগুলো প্রতিদিন আমার এই Howlader Agro চ্যানেলটাকে মাধ্যমে তুলে ধরেছি, যাতে আপনারা ছাদ বাগান উদ্বুদ্ধ হন। আপনারা বন্ধু বান্ধবের আড্ডা, বাজে আড্ডাটা ই করে মানে কি করব রিমুভ করে বা বাদ দিয়ে ছাদ বাগান করুন এবং অপ্রয়োজনীয় টাকা পয়সা নষ্ট না করে ওখান থেকে একটা গাছ কিনে বা একটা মুরগি কিনে ছাদে পালন করেন, তাহলে আপনাদের ছাদ বাগানটা হ্যাঁ হয়ে যাবে বন্ধুরা। তো এই জন্য এই ভিডিওগুলো করে থাকি যাতে আপনারা উৎসাহিত হন। অথচ আমার ভিডিওতে ভিউ আসে মাত্র বিশটা, পনেরোটা, তিরিশটা, আমি জানি না, দুই বছর হয়ে গেছে এখন আমার ছাদ বাগানে মনিটাইজেশন পাওয়ার ধারে কাছেও নাই, কেন জানি না। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো ভাইরাল করে দিবেন এবং আমার ছাদ বাগানটা যেন সুন্দর থাকে এবং আপনারা যেন আমার ভিডিওটাকে মনিটাইজেশন করার উপযুক্ত করে তৈরি করে দিতে পারেন বন্ধুরা। আর কি বলবো, আসলে ভাষা খুঁজে পাই না। অনেক বছর হয়ে মানে দেড় পৌনে দুই বছর হয়ে গেছে, এখনও আমার Howlader Agro চ্যানেলটাকে ধারে মনিটাইজেশনের ধারে কাছে আমি ওয়াচ টাইম নিতে পারি নাই, ভিউ নিতে পারি না। যদি ভালো লাগে অবশ্যই দেখাবেন, দেখবেন, ভালো লাগলে, আবার না ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা কেন ভালো লাগে না সেটা অবশ্যই একটু জানাবেন, যাতে আমি চেষ্টা করবো আরও ভালো কিছু দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার মিশরি ফার্মের বাচ্চাগুলো পাঁচ ছ দিনের বাচ্চা এনেছিলাম, সেগুলো মাশাআল্লাহ বেশ ভালোভাবে বড় হয়ে গিয়েছে, যদিও এখানে অনেকগুলো মারা গিয়েছে। আসলে সবগুলো আমি রাখতে পারিনি, আমার ভুলের কারণে কিনা আমি জানি না। তবে এই প্রথম ওদের পক্স হয়েছিল, যেটার জন্য আমি বাচ্চাগুলোকে টিকে রাখতে পারি না। কখনো পক্স হয় না, এটা সম্বন্ধে আমার ধারণা ছিল না। তারপর মাশাআল্লাহ যতটুকু পারছে ট্রিটমেন্ট করে বাকিগুলোকে সুস্থতা করে দিয়েছি, এখন আর ভালোই আছে। বন্ধুরা দোয়া করবেন এদের জন্য। আর Howlader Agro চ্যানেলটার প্রতিটা ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার Howlader Agro চ্যানেলের যত ভিডিও আছে আগে পরে এবং নতুন ভিডিও সবগুলো আপনারা দেখতে পারবেন। নতুন ভিডিওগুলো নোটিফিকেশন আকারে চলে আসবে আপনাদের ইউটিউব চ্যানেলে, আর পুরোনো ভিডিওগুলো আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা রিকোয়েস্ট, হ্যাঁ, অনেক আজে বাজে খাওয়া দাওয়া ভিডিও যেগুলো প্রয়োজন নয়, অপ্রয়োজনীয় ভিডিও, সেগুলো কিন্তু ভাইরাল হয়। হ্যাঁ, ওয়াচ টাইম পায় আমার লাখ লাখ টাকা বা ডলার ইনকাম করে। অথচ আমি একটা ভালো মানে ভালো আশা নিয়ে বা ভালো রকম আশা নিয়ে আমি এই ভিডিওগুলো করতেছি, যাতে আপনারা একটা ছাদ বাগান করতে পারেন। প্রতিটা ছাদ যেন নষ্ট না হলে না করে, হ্যাঁ, ছাদ বাগান করে হাঁস মুরগি অথবা গাছপালা লাগাবেন অথবা দোয়াটাই করবেন, সেগুলো লক্ষ্যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর শালিক পাখি, চড়ুই পাখি লাইন ধরে বসে আছে। আমি চলে যাওয়ার সাথে সাথে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ চড়ুই পাখি। আমি আসলে প্রকৃতি পাখিদেরও কিন্তু সেবা করি। তো মূলত এত সুন্দর ভিডিওগুলো দেই, আপনারা কেন আমার ভিডিওগুলো দেখেন না, ভিডিওগুলো দেখেন না আমি জানি না, ওয়াচ টাইম হয় না, মনিটাইজেশন হচ্ছে না। হ্যাঁ, তো বন্ধুরা যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই আমার চ্যানেলটা রানিং করবে, আর যদি সহযোগিতা না করেন হয়তো এখানে থুবড়ে যাবে। তো আর কি বলবো, শুধু এতটুকুই বলবো বন্ধুরা যে আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আর যদি সুন্দর সুন্দর মতামত প্রয়োজন হয় বা কোনো পরামর্শ দেওয়া দরকার হয় অবশ্যই দিবেন, সেটা আমরা সাদরে গ্রহণ করব। আর এরকম একটি ছাদ বাগান আপনারা গড়ে তোলেন, অযথা সময় নষ্ট না করে, হ্যাঁ, অযথা ঘোরাফেরা না করে একটা ছাদ বাগান করে যদি আপনারা প্রয়োজনীয় চাহিদা উপভোগ করতে পারবেন, সবচেয়ে বড় কথা অক্সিজেন গ্রহণ করতে পারবেন বুক ভরে, এবং সুন্দর একটা প্রকৃতি পাবেন এই শহরের বুকে। আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর একটা লোক, হ্যাঁ, সাগরকলা ধরে আছে, কি নাই আমার ছাদ বাগানে, শুধু আমার ইউটিউব চ্যানেলটা রানিং হচ্ছে না, মানে মনিটাইজেশন হচ্ছে না। আবার যেটা আমি যার জন্য এই ইউটিউব চ্যানেলটা করে দিয়েছিলাম যে ইউটিউব চ্যানেল থেকে যদি কিছু ডলার ইনকাম করতে পারি মনিটাইজেশন হলে, তাহলে সেটা দিয়ে গরিব দুঃখীদের সেবায় নিয়োজিত থাকবো। কিন্তু আমার দুর্ভাগ্য, হয়তো আল্লাহ পাক আমার এই মোনাজাতটা হ্যাঁ কবুল করছেন না, বা আপনারা হয়তো ভালো লাগছে না। তারপর আমি ভিডিও দিয়ে যাচ্ছি, আমি আশায় আছি যে কোনো মুহূর্তে হয়তো আমার ভিডিওগুলো তরতর করে বেড়ে যাবে, মনিটাইজেশন পাবো এবং ডলার ইনকাম করবো। সেই ইনকাম দিয়ে আমি আমার গরিব দুঃখী মানুষদেরকে হ্যাঁ একবেলা হলেও তাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। সেই আশা রাখছি বন্ধুরা। আশা করি আমার আশা নিরাশা হবে না। তো এই হচ্ছে আজকে সকালবেলা কর্মকাণ্ডগুলো দেখানোর চেষ্টা করলাম। আর বাকি মুরগিগুলো যেগুলো শৌখিন মুরগি আমার, সেগুলোকে আমি বন্দি করে রেখে দিয়েছি, কারণ এই বৃষ্টির মধ্যে ওদেরকে রাখ আমরা ছাড়লাম না, কারণ বৃষ্টি সারাদিন হবে তার লক্ষণ কিন্তু আপনারা বুঝতেই পারছেন। দেখেন ডিমের শেডে চেনা হাঁসগুলো, চেনা হাঁসগুলো পানি খুব অপছন্দ করে, মানে পানি পছন্দই করে না। হ্যাঁ, এরা বৃষ্টি আসলে নিজেদের নিরাপদে আশ্রয় নিয়ে যায়। আর রাজহাঁস সম্পূর্ণ ব্যতিক্রম। দেখতে পাচ্ছেন এই চীনা হাঁসটা কিন্তু ডিম পাচ্ছে। দেখেন খুব কষ্ট হচ্ছে ডিম পাড়ার জন্য। সেই ভিডিওটা আপনাকে দেখাবো কিনা চিন্তা করতেছে। তারপর দেখেন ওর মুভমেন্ট, দেখেন ডিম পাড়ার জন্য খুবই কষ্ট করতেছে। তো চলুন, ওদের ডিম পাড়া পর্যন্ত থাকতে গেলে তো সময় লাগবে, তো তা আর দেখাবো না বন্ধুরা। আপনারা বুঝতেই পারছেন যে হাঁসটা ডিম পাড়ার জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছে, লং টাইম প্রসেস। তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন অলরেডি হাঁসের ডিম, চীনা হাঁস মাঝখানে বন্ধ ছিল ডিম পাড়া, এখন ডিম পাড়তেছে। দোয়া করবেন ওরা যেন ডিম পাড়া। দেখেন একটি খোয়ারে কতগুলো মুরগি ঢুকেছে, একটু চায় দেখেন, দেখতে পাচ্ছেন এক গাছটি গিয়া বসে রয়েছে। দেখতে পাচ্ছেন ওদের ডিম না, কিন্তু সবগুলো কুজো হয়ে গেছে। আবার ডিম দিলে বসে না, ডিমগুলো খেয়ে ফেলে, খুব সমস্যা আছে বন্ধুরা। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আপনাদের আমি ভিডিওটা শেষ করে দেব। তো বন্ধুরা প্রতিদিনের মতো, হ্যাঁ, প্রত্যেক দিন আমি বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে বলছি যে প্রতিদিনের বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও নিয়ে এক এক সময় এক এক লোক নিয়ে আমি ভিডিওগুলো করার চেষ্টা করি, হ্যাঁ, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা যদি ভালো লাগে তাহলে আমার Howlader Agro channel subscribe করবেন। তো বিদায় নেওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো সময়, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। এই বৃষ্টির দিনে সবাই ঘর থেকে বেরোতে অবশ্যই ছাতা ছাতা ব্যবহার করবেন অথবা রেইনকোট। তা জন্য চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকেন। বিদায় বন্ধুরা।